Hey everyone, welcome to my Facebook page. কি অবস্থা সবাই? চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। ভালো আছেন বড় ভাই? আরে বাদন ভাই, ভালো আছেন? উলি উলি। এই তো ভালো।
மிருந்தாங்க மிருந்தாங்கானி சிந்து வந்து கொந்துரா பந்தோடி பொம்பாங்காலும் பங்குர சிந்து குந்துரா.
ভালো আছো?
কি অবস্থা ভাই? মিয়ামি।
তোমার অনুভূতি জানাও।
অনুভূতি কি ভাই, ইনশাআল্লাহ জিতবো, অনেক ভালো খেলবো আমরা।
আমাদের অপোনেন্ট টিম কই?
অপোনেন্ট কই? আমি তো অপোনেন্ট।
হ্যাঁ, আল্লাহ।
আসে না এখনো।
গাইস, আমাদের পুরনো টিমের জার্সি বহুদিন পর পরছি। এই আমার টিমটা কত সালের জানি? 19-এর না নাকি? 19-এর টিম আমাদের। সবগুলো ডাইকা লয়েছি আজকে টার্ফে খেলার লেগা। মাঠ দেখেন।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো গাইস, ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে, আমরা সবাই খেলা স্টার্ট করে দিছি। সবাই ভালো খেলতেছে। অনেক দিন পর, অনেক অনেক দিন পর, প্রায় 1-1.5 বছর পর সবগুলোর একসাথে করছি। সবগুলোর একসাথে করছি বলতে সবাই কাজে ব্যস্ত, পড়াশোনায় ব্যস্ত, যার যার হালে সে সে এরকমভাবেই থাকতেছে, খেলাধুলার হয় না। তো প্ল্যান করে সবাইরে আবার ডাকলাম, টার্ফে খেলবো। তো এই ক্ষেত্রে টার্ফে চলে আসছি খেলার জন্য। এখানে প্ল্যানটি হয়ে গেছে, আমরা একজনের হ্যান্ডবল হয়ে গেছিলো, ওনারা গোল করতে পারে নাই, এত বড় সুযোগ পেয়েও আমাদেরকে গোল খাওয়াতে পারে নাই। আমরা পরপর পুরো ম্যাচটাতেই আমাদের কাছে বল ছিল সবচেয়ে থেকে বেশি, আর আমরা এখন গোলও করে ফেলছি, ম্যাচ উইন। আমরা 2-0-তে জিতে গেছি। প্রথম গোলটা এখানে কাউন্ট ভিডিও হয়েছে, পরেরটা হয় নাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, tata.